House design BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা অনেকেই অনেকদিন যাবৎ কমেন্ট করতেছিলেন 4 বেডরুমের সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখানোর জন্য। আপনাদের জন্য সুন্দর এই টিনশেড বাড়ির ডিজাইনটি করেছি। অনেকেই স্বপ্নের বাড়ি এরকম একটি টিনশেড বাড়ি নির্মাণ করবেন। আবার অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে বাজেট কম, বিল্ডিং না করে টিনশেড বাড়ি করি। সব কিছু মিলিয়ে একটি সুন্দর ডিজাইন আপনাদেরকে আজকে দেখাবো এবং সব কিছু বোঝাবো। এই বাড়িটিতে বেডরুম রয়েছে 4টি, আলাদা ডাইনিং রুম রয়েছে, ড্রয়িং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। তবে কারো যদি ড্রয়িং রুমের দরকার না হয় বা আলাদা ড্রয়িং রুমের দরকার না হয়, তাহলে কিন্তু এই বাড়িটিকে 5টি বেডরুমও করা যাবে। 5টি বেডরুম কিভাবে করবেন এবং বর্তমানে 4টি বেডরুম কিভাবে রয়েছে সবকিছু সুন্দরভাবে দেখাবো। এর জন্য হচ্ছে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি হচ্ছে সবকিছু জানতে পারবেন। আপনি বাড়িটির বাইরের অ্যানিমেশন ভিডিওটি দেখলেন, পর্যায়ক্রমে বাড়িটির নির্মাণ খরচ, এরপরে হচ্ছে বাড়িটির কি পরিমাণ জমি লাগবে, রুমের মাপ, 3D design সব কিছুই দেখাবো। ভিডিওটি দেখতে থাকেন, সব কিছুই জানতে পারবেন। বাড়িটির সামন থেকে দেখতে ঠিক এরকম দেখাবে। সামনের দিকে সুন্দর দুটি বারান্দা রয়েছে। এই বারান্দা দুটিকে দুটি বেডরুমের সাথে করা হয়েছে এবং মাঝে সুন্দর একটি পোর্চ রয়েছে। পোর্চের নিচে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাড়িতে প্রবেশের জন্য সামনের দিকের মেইন ডোর। এই বাড়িটির কিছু অংশ ছাদ ঢালাই করা হয়েছে। টিনের যে ডিজাইনটি দেখতেছেন একটি ইউ শেপে করা হয়েছে। সামনের থেকে পিছনের টিনটিকে একটু বেশি উঁচু করা হয়েছে। আপনারা অ্যানিমেশন ভিডিওতে লক্ষ্য করেছেন, তারপর আপনাদেরকে একটু বলে দিলাম। দেখেন বাড়িটির পেছন দিকেও কিন্তু একটি পোর্চ রয়েছে এবং ডোর বা গেট রয়েছে। এই যে পেছন দিক থেকে সেম একই ডিজাইনেরই পোর্চ করা হয়েছে। পোর্চের নিচে এখানে একটি ডোর রয়েছে। এখানে বাড়িটির কোন অংশটুকু কতটুকু উঁচু হবে সেটা একটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে যে ছাদটি দেখতে পাচ্ছেন, ছাদটি হচ্ছে 9 ফিট উঁচুতে রয়েছে, মানে এই যে ফ্লোরটি রয়েছে এই ফ্লোর থেকে ছাদ 9 ফিট উঁচু। এবং এই টিনটি যে রয়েছে, টিনের নিচে যেখানে যে ওয়াল, এই যে এই ভেতরের যে ওয়াল, এই ওয়ালটি হচ্ছে এই ফ্লোর থেকে এই পর্যন্ত রয়েছে 11.5 ফিট উঁচু। এখানে 6 ইঞ্চি বা 1 ফিট আপনারা ছোট বড় করতে পারবেন, তবে এর থেকে ছোট করেন না, যদি প্রয়োজন হয় আরও 6 ইঞ্চি বাড়িয়ে নেন, তবে এর থেকে ছোট না করে ভালো হবে। ভেতরের ডিজাইন বা ইন্টেরিয়র ডিজাইন, এই যে মেইন ডোরটি রয়েছে সামনের দিকে, এই মেইন ডোর দিয়ে প্রবেশ করার পরে এখানে পেয়ে যাবেন হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। সামনে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছিলাম।
দুই পাশে দুটি বেডরুম এবং এই ডাইনিং রুম বা ডাইনিং স্পেসের সাথে এখানে হচ্ছে দুটি টয়লেট রয়েছে। এই যে একটি টয়লেট এবং এই পাশে হচ্ছে একটি টয়লেট। এই দুটি টয়লেটকে কমন রাখা হয়েছে, কোনো বেডরুমের সাথে অ্যাটাচ করা হয়নি। তবে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যদি কোনো বেডরুমের সাথে অ্যাটাচ করতে চান করে নিতে পারবেন। পিছন দিকে দুটি বেডরুম রয়েছে, ঠিক সামনের রুমের বরাবরই ডান পাশের কর্নারে এবং বাম পাশের কর্নারে। এর মাঝে রয়েছে কিচেন, কিচেনের সাথে এদিকে রয়েছে ড্রয়িং রুম। এই যে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই যে বাইরে যে পোর্চ রয়েছে পোর্চের নিচের ডোর। সামনে যে ডাইনিং স্পেসটি রয়েছে এই ডাইনিং স্পেসটি কিন্তু যথেষ্ট পরিমাণ বড়। কারো যদি 5টি বেডরুমের দরকার হয় সেক্ষেত্রে এই ড্রয়িং রুমটিকে হচ্ছে একটি বেডরুম বানাতে পারবেন, তাহলে হচ্ছে পিছনে এই ডোরটি দিতে পারবেন না এবং এই ডাইনিং স্পেসকে ড্রয়িং কাম ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর মাঝে তো কিচেন রয়েছে। এই টিনশেড বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে 46 ফিট 2 ইঞ্চি এই পাশ থেকে এই পর্যন্ত। চওড়া বা প্রস্থে এই সামনের বারান্দা থেকে পিছনের এই পোর্চের সিঁড়ি পর্যন্ত লাগবে হচ্ছে 42 ফিট 1 ইঞ্চি। যদি আপনারা এই পোর্চ এবং এই ডোরটি না দেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 37 ফিটের মধ্যে এই বাড়িটি করতে পারবেন। এই বাড়িতে কিন্তু প্রত্যেকটি বেডরুমই বড় রাখা হয়েছে। আপনাদেরকে রুমের মাপগুলো দেখাচ্ছি। কারো যদি জায়গা কম থাকে এবং বাজেট কম থাকে সেক্ষেত্রে কিন্তু রুমগুলোকে ছোট করে এই বাড়িটি নির্মাণ করা যাবে। তো আগে দেখে নেন রুমগুলোর সাইজ কত রয়েছে। সামনের যে পোর্চটি রয়েছে পোর্চটি লম্বা রয়েছে 8 ফিট, চওড়া রয়েছে 7 ফিট। এরপরেই পাবো হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। এই রুমটি লম্বায় রয়েছে 18 ফিট 5 ইঞ্চি, চওড়ায় রয়েছে 11 ফিট। সামনে যে দুটি বেডরুম রয়েছে এর মধ্যে বাঁ পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বা রয়েছে 13 ফিট, চওড়াতেও 13 ফিট রয়েছে। এই বেডরুমের বারান্দাটি লম্বা রয়েছে 10 ফিট, চওড়া রয়েছে 3 ফিট। ডান পাশে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটিও লম্বায় 13 ফিট, চওড়ায় 13 ফিট এবং বারান্দা ঠিক একই মাপের 10 ফিট বাই 3 ফিট। এই বাড়িতে যে দুটি টয়লেট রয়েছে এই টয়লেট দুটিও ঠিক একই মাপেরই, লম্বায় হচ্ছে 7 ফিট, চওড়া রয়েছে 5 ফিট 7 ইঞ্চি। পেছনে যে দুটি বেডরুম রয়েছে এর মধ্যে ডান পাশের যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বা রয়েছে 13 ফিট, চওড়া রয়েছে 13 ফিট 5 ইঞ্চি। এর পাশে যে ড্রয়িং রুমটি রয়েছে ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে 13 ফিট 5 ইঞ্চি, চওড়া রয়েছে 9 ফিট 6 ইঞ্চি। এই ড্রয়িং রুমের সাথে যে পোর্চটি রয়েছে পোর্চটি লম্বা রয়েছে 7 ফিট 6 ইঞ্চি, চওড়া রয়েছে 5 ফিট। বাড়িটির মাঝে যে কিচেন রুমটি রয়েছে কিচেন রুমটি লম্বা রয়েছে 13 ফিট, চওড়া রয়েছে 8 ফিট 6 ইঞ্চি এবং বাঁ পাশে যে 4 নাম্বার বেডরুমটি রয়েছে এই বেডরুমটিও লম্বায় রয়েছে 13 ফিট 5 ইঞ্চি, চওড়া রয়েছে 13 ফিট। এই সুন্দর বাড়িটি যদি নির্মাণ করতে যান কত টাকা খরচ হবে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন এইভাবে যদি হুবহু নির্মাণ করতে যান, বাইরের এই যে ডিজাইন, পোর্চ, বারান্দা, এই পিছনের পোর্চ এরকম ডিজাইন করে যদি সুন্দরভাবে নির্মাণ করতে যান তাহলে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা খরচ হবে বর্তমান সময়ে। এই যে বাজেটটি বললাম, এই বাজেটের মধ্যে হচ্ছে ফ্লোরের টাইলস, তারপরে হচ্ছে ভিতরের বাইরের রঙের খরচ এবং লাইট, ফ্যান, সুইচ, সকেট, এই জানলার গ্লাস, গ্রিল সব কিছুই ধরা হয়েছে। এই বাড়ি নির্মাণ করতে যে রাজমিস্ত্রির মজুরি আসবে সেই মজুরি হচ্ছে এই বাজেটের মধ্যে রয়েছে। খরচটা একটু বেশি, কারণ বাড়িটার প্রত্যেকটা রুমই বড় এবং বাড়িটাও বড়। কারো যদি বাজেট কম থাকে 15-16 লক্ষ টাকা, সেক্ষেত্রে এই বাজেটের মধ্যেও বাড়িটাকে একটু ছোট করে সুন্দরভাবে নির্মাণ করতে পারবেন। বাড়ির ডিজাইনটি সবকিছু আপনাদেরকে দেখালাম এবং বোঝালাম। এরপরও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জেনে নেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন এই চ্যানেলে এখন থেকে নিয়মিত পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।